চট্টগ্রামে তারুণ্যের সমাবেশ, পটিয়ায় বিশাল শোডাউন। চট্টগ্রাম প্রতিনিধি এর পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। বিএনপির কেন্দ্রীয় ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে তারুণ্যের রাজনৈতিক অধিকার আদায়ের লক্ষ্যে চট্টগ্রাম পলো গ্রাউন্ড মাঠে আজ দশ মে বিকাল পঁচিশ বিকাল চারটা স্মরণকালের সর্ববৃহৎ বিশাল জনসমাবেশ অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠান ছিল চট্টগ্রাম ও কুমিল্লার সমন্বয়ে যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলের একটি সমাবেশ, যার নাম তারুণ্যের রাজনৈতিক অধিকার আদায়ের মহাসমাবেশ। এটা মূলত যুবদল, ছাত্রদল ও স্বেচ্ছাসেবক দলের সমাবেশ হলেও এটা শেষ পর্যন্ত একটি স্মরণকালের সর্ববৃহৎ গণসমাবেশে রূপ নিলেন। চট্টগ্রাম পলো গ্রাউন্ড স্কুল মাঠে সমাবেশ হলেও চট্টগ্রাম টাইগার মোড়, নিউ মার্কেট, কোতোয়ালি, সিআরবি মাঠ পর্যন্ত লোকে লোকারণ্য হয়ে প্রচণ্ড গরমের মধ্যেও কোথাও তিল ধারণের ঠাঁই ছিল না। নেতাকর্মীদের আগমনে চট্টগ্রাম ও কুমিল্লা বিভাগের সকল জেলা, উপজেলা, পৌরসভা, সিটি কর্পোরেশন সহ সকল স্তরের নেতৃবৃন্দ উপস্থিত ছিল। চোখে পড়ার মতো। চারটার সমাবেশ হওয়ার কথা থাকলেও বেলা দুইটার আগে পলো গ্রাউন্ড স্কুল মাঠ কানায় কানায় পূর্ণ হয়ে যায়। তারই ধারাবাহিকতায় চট্টগ্রাম দক্ষিণ জেলার পটিয়া উপজেলা ও পৌরসভা বিভিন্ন ইউনিয়নের নেতাকর্মীরা স্মরণকালের সর্ববৃহৎ শোডাউনের মাধ্যমে তারুণ্যের রাজনৈতিক অধিকার আদায় সমাবেশে যোগদান করবেন। উক্ত মিছিল সমাবেশ শোডাউনের নেতৃত্ব দেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির নবগঠিত কমিটির আহ্বায়ক জননেতা আলহাজ ইদ্রিস মিয়া। উপস্থিত ছিলেন চট্টগ্রাম দক্ষিণ বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক ও নবগঠিত কমিটির যুগ্ম আহ্বায়ক জননেতা আলহাজ রেজাউল করিম নিসার, যুগ্ম আহ্বায়ক সাইফুদ্দিন সালাম মিঠু, নবগঠিত কমিটির সদস্য জননেতা বদরুল খায়ের চৌধুরী, সদস্য ও চট্টগ্রাম দক্ষিণ জেলা শ্রমিক দলের সভাপতি সাবেক চেয়ারম্যান আলহাজ শফিকুল ইসলাম, সাবেক উপজেলা ছাত্রদল সভাপতি নবগঠিত কমিটির সদস্য জনাব জাহাঙ্গীর আলম চৌধুরী, সদস্য জনাব জাহাঙ্গীর কবির, সদস্য এস এম সুমন, সাবেক ছাত্রদলের মেধাবী চৌকস সৎ সাহসী নেতা জনাব আলহাজ শহীদুল ইসলাম সাজ্জাদ, সাংবাদিক মোহাম্মদ হাসানুজ্জামান বাবু, দক্ষিণ জেলা যুবদল নেতা রবিউল হোসেন বাদশাহ, চট্টগ্রাম দক্ষিণ জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব জমির উদ্দিন মানিক, চট্টগ্রাম দক্ষিণ জেলা ছাত্রদলের আহ্বায়ক মোহাম্মদ রবিউল হোসেন রবি সহ বিভিন্ন ইউনিয়নের নেতৃবৃন্দ।
বিএনপির জনসভায়
যোগ দিন, সবল করুন।
দেশনেত্রীর জনসভায়।